হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে কয়েকটা বিষয় আলোচনা করব। আপনার ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। আপনারা যদি বিশেষ করে কেউ নতুন হাঁস খামার করতে চান, তো হাঁসের খামার করতে গেলে আপনাকে অনেক মানে কোশ্চেনের সম্মুখীন হতে হয়। কোন জাত নিয়ে করব, কোন জাত নিয়ে করলে ভালো হবে, তো এইরকম নানান কোশ্চেন এর উত্তর পেতে গেলে অবশ্যই আপনার ভিডিওটি ভালো করে দেখবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের ফিউচারে যে প্ল্যান থাকবে হাঁসের খামার করা, সেটা আপনাদের ক্লিয়ার হয়ে আসবে। তো বন্ধুরা, এখানে আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে আলোচনা করব। প্রথমত আজকের যে পার্টটা আমি আপনাদের সামনে আলোচনা করব দুইটা জাতকে নিয়ে। দেখেন, আমার এই তিন থেকে চার বছর চলছে, চার বছর আমরা আমাদের খামার রানিং চলছে। চার বছরে কিন্তু আমরা মূলত হাঁস নিয়ে কাজ করছি, এবার মুরগি নিয়ে কাজ করছি খুবই কম, মানে অল্প সময়ের জন্য আমরা মুরগি নিয়ে কাজ করলাম। সাধারণত আমরা হাঁস নিয়ে বেশি কাজ করি। তো এই হাঁস নিয়ে কাজ করার পিছনে মেন রহস্যটা কি, তো কোন জাতের হাঁস নিয়ে কাজ করবো, এইরকম এইরকম যে সমস্যাগুলো বা কোশ্চেনগুলো আপনাদের চলে আসে, সেই কোশ্চেনের অ্যান্সার দিতে গিয়ে আমি আজকে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমত দেখেন, আমি বেজিং নিয়ে কাজ করছি, ইন্ডিয়ান রানার নিয়ে কাজ করছি, তৃতীয়ত দেশি নিয়ে কাজ করছি, চতুর্থ আমি খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে কাজ করছি। তো এই চারটা মানে প্রজাতিকে নিয়ে আমি খামার পরিচালনা করছি এতদিন পর্যন্ত। আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে বা Asha Khamar YouTube চ্যানেলটা ভিজিট করে আপনারা দেখতে পারবেন প্রত্যেক জাতের হাঁস নিয়ে আমাদের ভিডিও করা আছে এবং সেই ভিডিওতে ফিজিক্যালি আমরা যে কাজ করছি সেই কাজের পরিপ্রেক্ষিতে আমরা ভিডিও করছিলাম। কোন হাঁসের কি গুণ, করার কারণ কি, লাভ লস কি, মাংস ডিম কোনটার চাহিদা বেশি, যাবতীয় বিষয় আমাদের কিন্তু এই Asha Khamar YouTube চ্যানেলে হাঁসের নিয়ে বিশেষত বেশি আলোচনা করা হয়েছে। ওইদিকে আমি যাব না, আমি আপনাদের আজকে দুইটা মূলত কোশ্চেনের উত্তর দিতে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথম কথা, আপনারা যে হাঁসের খামার করবেন, এখানে মূলত তিনটা হাঁসকে নিয়ে যদি আমি বলি, তো তিনটা হাঁসের মধ্যে প্রথমত যে হাঁসটা গিয়ে দাঁড়ায়, অনেকেই কোশ্চেন, দাদা খাকি ক্যাম্বেল হাঁস পাওয়া যাবে, বাচ্চা পাওয়া যাবে? অনেকেই আবার বলে দাদা দেশি হাঁসের বাচ্চা পাওয়া যাবে। খুব কম মানুষই আমাকে এই কোশ্চেনটা করে, ফোনে হোক, কমেন্টসে হোক বা ফিজিক্যালি আসার পরে হোক, ইন্ডিয়ান রানারের কথা খুব কম লোকই করে। আর এটাও আমরা আশাবাদী হয়ে থাকি যে ইন্ডিয়ান রানার মানুষ না করুক। কেন ইন্ডিয়ান রানার নিয়ে খামার না করবে, এই নিয়ে ভিডিও কিন্তু আমি পরবর্তী সময়ে Asha Khamar YouTube চ্যানেলে আমি অবশ্যই আপলোড করব। ওই বিষয়টা ইন্ডিয়ান রানার যেহেতু কোশ্চেন কম, অতএব অ্যান্সারও এখন আমি দেওয়াটা প্রয়োজন বোধ করি না বা আপনাদের সময় নষ্ট করব না। তো এখানে ইন্ডিয়ান রানারটা যদি আমি সেপারেট করে রাখলাম, দুইটা জাতকে নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করতেছি, আপনার ভিডিওটি দেখুন। তো বিষয় হলো প্রথম কথা যে খাকি ক্যাম্বেল, অনেকেরই শখ খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে কাজ করবেন, খামার করবেন। তো খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে কাজ করাটা খুবই ভালো, কিন্তু যদি হাঁসের খামার পরিচালনা আপনারা করতে পারেন, বিশেষ করে নতুন খামারি যারা আছে তাদের ক্ষেত্রে খাকি ক্যাম্বেল নিয়ে কাজ করলে আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দেবো প্রফিট হবে কিনা সন্দেহ আছে। মানে খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে কাজ করলে প্রফিট হবে কিনা সন্দেহ আছে। আমি কথাটা বলে রাখলাম, আপনারা কথাটা ভালো করে শুনবেন। কেন এর উত্তরটা আমি দিই। আমি তিন থেকে চার বছর আমাদের খামার রানিং চলছে। খাকি ক্যাম্বেল হাঁসের প্রথম যে সমস্যাটা, যে খাকি ক্যাম্বেল হাঁসটা আমাদের এই পরিবেশের না। আপনারা খাকি ক্যাম্বেল নিয়ে এত মাতামাতি করছেন তার কারণ তো আমি জানি, ডিমের রাজা ডিমের রানী, খাকি ক্যাম্বেল হাঁস করলে ডিমের প্রফিট বেশি, ডিমের বাজার দর ভালো, এই কোশ্চেন তো একটাই। কিন্তু খাকি ক্যাম্বেল করলে একাশি বা একশো হাঁস নিয়ে কাজ করবেন, একশো যদি আপনারা খাকি ক্যাম্বেল নিয়ে কাজ করেন, আপনাদের যে সমস্যাগুলো আসবে, যেটা বলতে গেলাম যে ডিম ভালো দেয় এটা ঠিক, এই পরিবেশের না। তো একটা পরিবেশের মানুষ, আপনি অবশ্যই ভিডিওটা দেখছেন, তো আপনাকে আমি যদি কোশ্চেন করি যে আপনাদের যে পরিবেশটা আছে বা আমাদের যে পরিবেশটা আছে, এই পরিবেশে এখন যে পরিমাণ ঠান্ডা আছে, ঠিক আমাদের কুচবিহার জেলার পাশের এক জেলা আছে দার্জিলিং জেলা, সেই জেলাতে গিয়ে দেখেন আপনারা ঠান্ডা কম না বেশি। আমি মার্চ মাসে দার্জিলিং গেছিলাম সম্ভবত। তো আমাদের এখানে যে পরিবেশটা, অর্থাৎ মার্চ মাসে কিন্তু আমাদের এদিকে গরমই চলে এসে, মানে গরম মানে ভালোই একটা গরম লাগে। বাংলাতে হয়তো চৈত্র মাস বা এরকম কোনো একটা মাস পরে আমি যে বছর গিয়ে ওইখানে কি বলে আপনাদের দার্জিলিং গেছিলাম। তো আমরা শিলিগুড়ির থেকে যখন দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেই, শিলিগুড়িতে এত গরম, মানে শার্টটা মনে হয় খুলে রাখলে মনে হয় ভালো হয়। ওইখানে গিয়ে আমরা ঠান্ডাতে মানে গরম জল দিয়ে গোসল করছি, এরকম একটা পরিবেশ আমি ফেস করছিলাম। তো আমাদের পরিবেশের লোক কিন্তু ওই পরিবেশে হুট করে গিয়ে অ্যাডজাস্ট হতে পারবে না। লং লং সময়, দীর্ঘ সময় ধরে যদি থাকে ওই পরিবেশের সঙ্গে, তারপরে কিন্তু খাপ খাইয়ে নিতে পারবে। সেম যদি উল্টা করি, দার্জিলিংয়ের লোক যদি আমাদের কুচবিহার জেলায় নিয়ে আসি, একই ঘটনা। ওটা ওইটার দিকে আমি ব্যাখ্যায়িত করবো না আপনাদের সামনে। তো খাকি ক্যাম্বেল যেহেতু আমাদের পরিবেশের হাঁস না, এবার করতেও হবে। মানে আমি আপনাকে যে বারণ করছি এমনটা না, কিন্তু আপনাকে আমি রিকোয়েস্ট করছি আপনারা হাঁসের খামার করবেন তো, এই চিন্তা ভাবনা আপনার মাথায় তো একশো হাঁস নিয়ে খামার করলে একশো খাকি ক্যাম্বেল নিয়ে কাজ করেন না। আমি যেটা বললাম আপনাকে, চ্যালেঞ্জ থাকলো।
গোটা উত্তরবঙ্গে আপনি দেখাইতে পারবেন না এমন কোনো খামারে খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে কাজ করে আজও টিকে আছে গত তিন থেকে চার বছর ধরে, পাবেন না আমার জানা মতে। যদি পান তো অবশ্যই সেই খামারের লোকেশনটা আমাকে হোয়াটসঅ্যাপ করেন অথবা আমার কমেন্টসে লোকেশনটা পাঠিয়ে দেন, আমি চেষ্টা করবো ভিজিট করার জন্য, তার কাছ থেকে সাজেশন নেওয়ার জন্য। তো যেটা বললাম ওইদিকে বিস্তারিত আলোচনা করবো না। তো খাকি ক্যাম্বেল হাঁসের প্রথম সমস্যা বললাম। দ্বিতীয় সমস্যা হলো প্রাকৃতিক খাবার দিয়ে। প্রাকৃতিক খাবার কি? ধান, গম, ভুট্টা, ভুসি, এইরকম নানা ধরনের যে প্রাকৃতিক খাবার আমাদের পরিবেশে কম দামে পাওয়া যায়, সেই কম দামে খাবার দিয়ে কিন্তু আপনারা খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে পারবেন না। খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে গেলে আপনাকে প্রথম থেকেই ফিড খাওয়াতে হবে। ফিডের বাজার তো তো আপনার আপনারা যারা অন্তত খামারে যুক্ত আছেন তারা তো অবশ্যই জানেন তিরিশ টাকার উপরে দাম পার কেজি, যেখানে ধানের দাম বিশ টাকা কেজি, ভুট্টার দাম বিশ টাকা কেজি, বিশ টাকা বাইশ টাকা এরকমই তো প্রায় দ্বিগুণ বলা যায়, অনেক সময় দ্বিগুণে হয়ে যায়। তো প্রাকৃতিক খাবার দিয়ে আপনার পরিচালনা করতে পারবেন না, তার মানে আপনাকে খাবারের খরচাটা যে ইনভেস্টটা করবেন সেটা প্রথম থেকেই খাকি ক্যাম্বেলের দ্বিগুণ করতে হবে, যদি মানে হান্ড্রেড পার্সেন্ট খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে কাজ করেন। এর পরবর্তী যে সমস্যা আসে, মেডিসিন আপনাকে কন্টিনিউ শুরু থেকে শেষ অবধি কোনো জায়গায় মেডিসিনের কোনো কমতি রাখা যাবে না, যেটা নতুন খামারের ক্ষেত্রে খুবই একটা সমস্যার কারণ। মেডিসিন আপনারা জানেন, নতুন করে খামার করবেন আপনারা তো জানেনই না কোন মেডিসিন কখন দিতে হয়। আমাকে বারবার ফোন করবেন, আমি বিরক্ত মনে করবো। বারবার ফোন করা তো একটা মানে আপনি কোনো একটা বিষয় আমাকে একবার দুবার ফোন করবেন, আমি সাজেশন করবো, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমি জানাই দেবো, সারা ভিন্ন কথা। একটা বিষয় তো বারবার কোশ্চেন করলে সাধারণত বিরক্ত লাগবেই, এটাই স্বাভাবিক, এটাই মাঝে মাঝে হয়ে থাকে অনেকের সঙ্গে। আমি বলি আপনাদের কোশ্চেনে এক গাদা থাকা আমার কোনো মানে আমি যতটুকু জানি আপনাদের শেয়ার করবো, কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করেন আমাকে, কিন্তু বারবার কল করলে তো আমার আদার্স বিজনেস চালাতে হবে না। তো যাই হোক, ওটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করবো না আর। তো এখানে বিষয় হলো খাকি ক্যাম্বেল, এই সমস্যাটা, খাবারের যোগানটা, মাংসর চাহিদা আসেন। বাজারে যদি আপনারা খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে যান আর দেশি হাঁস নিয়ে যান, ওয়েট যদি একশো দেড়শো গ্রাম ডিফারেন্স হয়, যে দামে খাকি ক্যাম্বেলটা বিক্রি করবেন সেই থেকে দশ টাকা বেশি দামে আপনারা দেশি হাঁসটা বিক্রি করতে পারবেন। আমি কিন্তু আপনাদের বারণ করছি না যে আপনারা খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে কাজ করবেন না, বলছি না, শোনেন আগে। তো এটা গেল খাকি ক্যাম্বেলের রূপরেখা বা বৈশিষ্ট্য। তো এই খাকি ক্যাম্বেল যদি আপনারা একাশি নিয়ে কাজ না করে দেশি একাশি নিয়ে কাজ করেন, সেখানে আবার কি সমস্যাগুলো দাঁড়ায়?
এই যে খাবারের যোগান দেশের ক্ষেত্রে ইজি ম্যাটার, আপনাদের মাংসের জন্য ইজি ম্যাটার। হ্যাঁ, মাংসের কোয়ান্টিটি কিছু কম আসবে। একই সময় যদি খাকি ক্যাম্বেল তিন মাস বয়সে খাকি ক্যাম্বেলের যে ওয়েট হবে, দেশির ওয়েটটা তুলনামূলক কমবে, ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট হলেও কমবে। এক কেজির জায়গায় সাড়ে নশো পাবেন আপনারা। তো এখানে খাকি ক্যাম্বেল একটা পজিটিভ সাইড আসলো। এবার ডিমের ক্ষেত্রে যদি আপনাদের বলি, আমি ব্যক্তিগত কথা আপনাদের শেয়ার করছি না, এটা আপনারা গুগল ক্রোমে সরি অ্যাসিস্ট্যান্টে, জেমিনিতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে যেখানে সার্চ দেন বা কোনো গাইডলাইন বই যদি আপনাদের কাছ থেকে থাকে, আপনারা দেখবেন খাকি ক্যাম্বেলের ইয়ারলি যেটা ডিমের পার্সেন্টেজ থাকে দুশো আশি থেকে তিনশো কুড়িটা। না, আমার পার্সোনাল কথা না, এটা মানে বড় বড় সায়েন্টিস্ট এটা কিন্তু ব্যাখ্যা করছে বা সমীক্ষা করছে বা এটা ফিজিক্যালে রেজাল্ট আসছে বলে কিন্তু তারা লিখে রাখছে বা শেয়ার করছে। তো দেশে কিন্তু মোটামুটি কুড়ি তিরিশ পঞ্চাশ এরকম আপ ডাউন পাবেন অ্যাভারেজে। তো এবার আপনারা যদি খাকি ক্যাম্বেল এবং দেশি নিয়ে খামার করেন তাহলে কিন্তু আপনাদের কয়েকটা সুবিধা হবে। প্রথম সুবিধা আমি বলি আপনাদের, বাচ্চার রেট তো মোটামুটি আপনি নর্মাল পেয়ে যাবেন, সরি নর্মাল পেয়ে যাবেন। তো বাচ্চার রেট নিয়ে একটা সংশয় ওটা ক্লিয়ার হয়ে যাবে। এবার দেশি একাশি নিয়ে কাজ করলে ডিম পাবেন না, ওই পার্সেন্টেজে ডিম পাবেন না বলে একাশি দেশি নিয়েও কাজ করবেন না। একাশি দেশি হাঁস করলে কিন্তু আপনাদের আরও কতগুলো সমস্যা হতে পারে, এই দিকে আমি বিস্তারিত আলোচনা করব না, আমি আগে কম্পেয়ারটা করি আপনাদের সামনে। তো দেখেন, এই যে খাকি আর দেশি নিয়ে যদি কাজ করেন, প্রথম কথা খাকি ক্যাম্বেল আর দেশি হাঁসের মধ্যে প্রাকৃতিক খাবারটা একসঙ্গে যদি দেন, এরা কিন্তু আমাদের সঙ্গে মানে সরি এই খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু দেশি হাঁসের সঙ্গে অ্যাডজাস্ট পূর্ণভাবে থাকবে। আমি যেটা একটু আগে বললাম, আমি যদি ছোটোবেলার থেকে দার্জিলিংয়ে থাকতাম তাহলে ওই পরিবেশের সঙ্গে কিন্তু আমি অ্যাডজাস্ট হয়ে যেতাম, মিশিয়ে থাকতে পারতাম। তো এটা একটা ব্যাপার থাকবে। এটা মানে প্রথম থেকে যদি আপনারা মিক্স মানে এই দুইটা মিক্স করে কাজ করেন ফিফটি ফিফটি, তো তাহলে কিন্তু আপনাদের এটা একটা পজিটিভ সাইড থাকবে। প্রাকৃতিক খাবার যখন দিবেন তখন কিন্তু দেশি যেমন খাবে ঠিক খাকি ক্যাম্বেল তখনই খাবে। এবং আলাদা এখানে একটা সারমর্ম আছে আপনাদের আমি বলি যে সঙ্গদোষে নষ্ট জীবন, সঙ্গদোষে নষ্ট জীবন কথাটা যদিও ঠিক বলছি কিনা আমি জানি না, তো আমার মাইন্ডে এটা এই কথাটা আসছিল। তো আমি আপনাদের বলি যে সঙ্গদোষে নষ্ট জীবন, সঙ্গ দোষ, সঙ্গ যদি দোষ থাকে তাহলে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ যদি আপনারা ভালো লোকের সঙ্গে ওঠা বসা চলাফেরা করেন তাহলে আপনার লাইফটা কিন্তু ফিউচারে ভালোই হবে, এটা এস্টিমেট রেজাল্ট। এবং যদি বদমাশ বা খারাপ লোকের সঙ্গে, খারাপ আমি পার্সোনাল কাউকে বলছি না, আছে এরকম নেশাখোর আছে, মদখোর, জুয়াখোর, অনেক খোর আছে, এই খোরের সঙ্গে যদি আপনার অ্যাডজাস্ট হন তাহলে আপনিও খোর হয়ে যাবেন। ঠিক বললাম তো? কমেন্টসে জানাবেন কিন্তু।
তো বিষয় হলো এটাই যে খাকি ক্যাম্বেল আর দেশি আমরা যদি মিশিয়ে কাজ করি তাহলে কিন্তু দেশির সঙ্গে খাকি ক্যাম্বেল কিন্তু অ্যাডজাস্ট হয়ে কিন্তু প্রাকৃতিক খাবার দিয়ে আমরা এটা ব্যালেন্স করতে পারবো। দ্বিতীয় কথা গেল, যখন হাঁসটা ম্যাচিউর হয়ে গেল তখন আমরা বেছে বেছে দেশির যে মেলটা আছে সেটা কিন্তু আমরা সেপারেট করে দিয়ে বা ফিমেলটাকেও যদি সেপারেট করি কোনো অসুবিধা নেই, আমরা তখন পার্সেন্টেজটা টোয়েন্টি এইট্টি করে রাখবো, খাকি রাখবো এইটটি টোয়েন্টি রাখবো দেশি, কোনো অ্যাডজাস্টমেন্ট হয়ে তো ওরা ছোটো থেকে বড় হয়েছে, ম্যাচিউর হয়ে গেছে। মাংসের জন্য কিছুটা যোগান আপনারা পাবেন, যেটা মেল চলে আসবে। ধরেন আপনি পঞ্চাশটা পঞ্চাশটা নিয়ে কাজ করলেন, এবার একশো হাঁস নিয়ে কাজ করার পর ফাইনালি আপনার ফিফটি ফিফটি রেজাল্ট চলে আসলো, ফিফটি মেল ফিফটি ফিমেল। এখানের মধ্যে থার্টি আউট করে দেন, দেশের মধ্যে থার্টি আউট করে দেন, মাংসের জন্য চলে গেল, বাকিটা কিন্তু অ্যাডজাস্টপূর্ণভাবে আপনারা কাজ করতে পারবেন। তো ওই জন্য ওই কারণে আপনাদের সামনে আমি একটাই সাজেস্ট করব, বা আপনারা যদি নতুন খামারি হন আপনাদের রিকোয়েস্ট করব, একাশি খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে আপনারা খামার করতে যাবেন না। আমি যেটা বললাম আপনাদের চ্যালেঞ্জ, আপনাদের কাছে আমার চ্যালেঞ্জ রইল, ওটা উত্তরবঙ্গে এমন একটা খামার পাবেন না। উত্তরবঙ্গে মানে একটা জেলার কথা আমি বলছি না, তাহলে কথাটা আপনার ভালো করে মাথায় রাখবেন এবং ভিডিওটা চাইলে দুবার তিনবার চারবার যতবার ইচ্ছে দেখবেন, তাহলে কিন্তু আপনারা ক্লিয়ার একটা রেজাল্ট বা রেসপন্স পাবেন, তারপর আপনারা বাচ্চা কিনবেন। ইভেন ইন্ডিয়ান রানার যে বিষয়টা আছে, ইন্ডিয়ান রানার নিয়ে আমি পরবর্তী সময় আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। আপনারা অবশ্যই আমার আশা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এর পরবর্তী যে আলোচনাগুলো করবো আপনাদের সামনে, আমরা বিশেষত যে এতদিন হাঁস নিয়ে কাজ করছি, আমরা কিন্তু প্রাকৃতিক খাবার নিয়ে কাজ করছি, তাহলে কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন। আপনারা কেনা খাবার বা ফিড আপনারা যদি হাঁসকে খাওয়ান, আমার মনে হয় না আপনারা প্রফিট করতে পারবেন বা আপনার একটা সাকসেসফুল রেজাল্ট পাবেন। তো যাই হোক বন্ধুরা, বেশি কিছু বলবো না আজকে এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আশা করি নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।